আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছেন কি রেসিপি হতে চলেছে। সত্যি বলছি, স্বাদে কিন্তু অতুলনীয় হয়েছিল। নমস্কার বন্ধুরা, সোমা কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমরা তৈরি করব কলকাতার রাস্তায় পাওয়া যায় এমন মজাদার দুটি জনপ্রিয় স্ট্রিট ফুড। আজকের রেসিপি জুসি চিকেন মাঞ্চুরিয়ান, সাথে থাকছে এগ চাউমিন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, সাথে দেখতেও কিন্তু দারুণ লাগছিল। এই দুইটা আইটেম এমন যে আপনি বাইরে খেতে গেলেও কিন্তু ঠিক একই স্বাদ পাবেন। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে এবং অল্প উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে আপনি বাড়িতে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, আমি লোভ সামলাতে না পেরে ঝটপট করে খেয়েই যাচ্ছিলাম। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও আপনারা খুব সহজেই দেখতে পাবেন। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, কারণ মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ টিপ অ্যান্ড ট্রিক্স দেবো, যাতে আপনাদেরও রান্না হয় আমার মতন ঝলমলে এবং পারফেক্ট। খুবই সহজভাবে এই রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঝটপট করে কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। চলুন সম্পূর্ণ রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি দুটো রেসিপিতে দেওয়ার জন্য দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের। পেঁয়াজটার খোলা ছাড়িয়ে নিয়ে নেব। তারপরে আমি 30 গ্রাম মতন আদা রসুন নিয়ে নেবো, শুধুমাত্র চিকেন মাঞ্চুরিয়ানে দেওয়ার জন্য হাফ বেটে নেবো আর হাফ কুচি কুচি করে নেবো। তারপরে এগ চাউমিনে দেওয়ার জন্য আদা রসুন 5 গ্রাম মতন নিয়ে নেবো, তা আবার কুচি কুচি করে রাখবেন। দেখুন আদা রসুন পেঁয়াজ সব ভালোভাবে ছাড়ানো হয়ে গিয়েছে, এগুলো এবার ভালো করে ধুয়ে নেবো। তারপরে দেখুন চিকেন মাঞ্চুরিয়ান করার জন্য আমি 250 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে কেটে মাঝখান দিয়ে দু টুকরো করে এই রকম কিউব করে কেটে নিচ্ছি। একই সাইজে পুরো চিকেনটাকে এইরকমভাবে কিউব করে আপনারা কেটে নেবেন আপনাদের সাইজ অনুযায়ী। পুরো চিকেনটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, সাথে 1 চা চামচ সয়া সস আর ভিনিগার দিয়ে দেবেন চিকেনেতে। ভিনিগার না থাকলে লেবুর রস দিয়ে দিতে পারেন, আর সয়া সস যদি না থাকে বাড়িতেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আপনি গিয়ে দেখে নিতে পারেন। তারপরে দিয়ে দেবো 1-2 চা চামচ গোলমরিচ, মানে 1 চামচের হাফ গোলমরিচ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ ময়দা, সাথে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারোটও দিতে পারেন। এবার এগুলো হাত দিয়ে চিকেন কিউবের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লেবু দিলে কিন্তু মাংসের আঁশটি গন্ধটা দূর হয়, অবশ্যই করে দেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিট মতন রেস্টে রাখবো।
তারপরে একটা বড় দেখে ক্যাপসিকাম আর গাজর আমি নিয়ে নিয়েছি। গাজর আর ক্যাপসিকামটা ভালো করে ধুয়ে নেবো জলের সাথে। প্রথমে ক্যাপসিকামটা কেটে নেবো, এইরকমভাবে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারাও সবগুলো মাঝখান দিয়েই কেটে নেবেন। মাঝখানে ক্যাপসিকামের বীজগুলো ফেলে দেবেন। তারপরে দেখুন চিকেন মাঞ্চুরিয়ানে দেওয়ার জন্যে এইরকমভাবে ক্যাপসিকামগুলো মাঝখান দিয়ে কেটে 3 টুকরো করে নেবেন। মাঞ্চুরিয়ানে দেওয়ার জন্য হাফ কাপ মতন লাগবে। তারপরে চাউমিনে দেওয়ার জন্য এইরকমভাবে সরু সরু করে কেটে নেবেন। এই তো আমার পুরো ক্যাপসিকামটা কাটা হয়ে গিয়েছে। এবার গাজরটাকেও একইভাবে লম্বা করে কেটে নেব চাউমিনে দেওয়ার জন্য। গাজরটা সরু সরু করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু হাফ কাপ মতন গাজর আর হাফ কাপ মতন ক্যাপসিকাম লাগবে। তারপরে দুটো পেঁয়াজটাকেও কুচু কুচু করে কেটে নেব। চলুন প্রায় সব কিছু রেডি করা হয়ে গিয়েছে। এবার এগুলো তুলে নিলেই কিন্তু হয়ে যাবে, ঝটপট করে বসিয়ে দিতে হবে। এগুলো এবার আলাদা সাইডে রেখে দিয়ে চিলি চিকেনের গ্রেভিটা ঘন করার জন্য কর্নফ্লাওয়ার গুলে নিতে হবে। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলের সাথে গুলে নিচ্ছি, আপনারা চাইলে অ্যারোটও নিতে পারেন। সামান্য জল দিয়ে এইরকমভাবে গুলে নিয়েছি। এটা এবার আলাদা সাইডে রেখে দিই। চলুন এবার গ্যাসেতে প্যান বসিয়ে ভালো করে গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো ভাজার জন্যে। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেশন করা চিকেনগুলো একটা একটা করে তেলেতে ছেড়ে দেবো। চিকেনটা দেওয়ার পর চিকেনের এক্সট্রা ব্যাটারটাও দিয়ে দিয়েছি চিকেনের ওপরে। আমি প্রায় একেবারে প্যানেতে সব চিকেনগুলো ধরিয়ে দিয়েছি। চিকেনটাকে ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা বেশ মাঝারিতেই রাখবেন। এপিট ওপিট উল্টে ভালো করে ভেজে নিতে হবে একদম লাল করে। দেখুন আমি এপিট ওপিট উল্টে বেশ ভালো করেই কিন্তু ভেজে নিয়েছি, কালারটা বেশ দেখতেই পাচ্ছেন। ভাজা তো হয়ে গিয়েছে, এবার একটা পাত্রে তুলে নিই। চলুন তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই প্যানেতে অনেকটা মতন তেল আছে, কিছুটা তেল তুলে রেখে দেবো, এত তেলে করব না রান্না। এবার চিকেন মাঞ্চুরিয়ান করার জন্যে গরম তেলেতে 1 টেবিল চামচ কুচো রসুন আদা দিয়ে দেবো। রসুন আদা হালকা ভাজার পর ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দেবো। এগুলো এবার প্যানেতে 2-3 মিনিট মতন বেশ ভালো করে ভাজবো, যাতে ক্যাপসিকামটা নরম হয়ে যায় আর গাটা হালকা যেন ভাজা ভাজা হয়। দেখুন পেঁয়াজ ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার নিয়ে নেবো একটা বাটিতে 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ চিলি সস আর 1 চা চামচ ভিনিগার দিয়ে দেবো। এগুলো একসাথে ভালো করে মিশিয়ে আমি প্যানেতে দিয়ে দিচ্ছি। চিলি সস না থাকলে কিন্তু বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সাথে কিছুটা জল আর লবণ দিয়ে এগুলো ভালো করে নেড়ে নেবো। এইরকম ফুটতে শুরু করলে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেবো। দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে নেবেন। দেখবেন গ্রেভিটা কতটা ঘন হয়েছে। দেখুন খুব সহজেই কিন্তু ঘন হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে কিন্তু আস্তে রাখবেন। তারপরে ভেজে রাখা চিকেনটাকে দিয়ে ভালো করে গ্রেভির সাথে নাড়তে থাকবো।
বন্ধুরা, ততক্ষণে কমেন্ট করে বলুন তো আমার রেসিপি আপনারা কোথায় থেকে দেখছেন। দেখুন গ্রেভিটা কত ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে শেষে অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো ঝাল হওয়ার জন্যে। গোলমরিচটা দেওয়ার পর ভালো করে নেড়ে মিক্স করে নিয়ে চিকেন মাঞ্চুরিয়ানটা একটা পাত্রে ঢেলে রেখে দেবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে। বলুন তো চিকেন মাঞ্চুরিয়ানটা দেখে কেউ বুঝতে পারবে এটা বাড়িতে বানানো হয়েছে, তা আবার এত সহজভাবে? চলুন এটা আলাদা সাইডে রেখে দিয়ে আমি প্যানটাকে ধুয়ে নিয়েছি। প্যানেতে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি, সাথে চাউমিনও দিয়ে দিচ্ছি। 200 গ্রাম মতন চাউমিন নুডলস দিয়ে দেবেন। জলটা হালকা গরম করে চাউমিনটাকে জলেতে ভিজিয়ে রাখবো, খুব সহজেই কিন্তু নরম হয়ে যাবে। আপনারা চাইলে ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারেন, তাতেও নরম হয়ে যাবে, কিন্তু গরম জলে করলে তাড়াতাড়ি হবে। দেখুন চাউমিনটা একদম নরম হয়ে গিয়েছে। এবার জলটাকে ছেঁকে নিতে হবে, মানে জলটাকে ঝরিয়ে নেবো আর কি। জল ঝরিয়ে যাওয়া চাউমিনের সাথে চিকেন ভাজা তেলটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একদম যেন ঝরঝরে হয়ে যায়। এটা কিন্তু বেশিরভাগ মানুষই জানে না। এবার মুছে নেওয়া কড়াতে তেল দিয়ে দুটো ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটাকে চাউমিনে দেওয়ার জন্য একদম এইরকম ঝুরু ঝুরু করে করে নিতে হবে। ডিমেতে কিছুটা লবণ দিয়ে ঝুরু ঝুরু করে নেবেন। এবার ওই প্যানেতে আরও কিছুটা তেল দিয়ে কুচে রাখা আদা রসুন 1 চা চামচ দিয়ে দেবো। রসুন হালকা লাল হয়ে গেলে স্লাইস করা গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। লো ফ্লেমেতে ঢাকনা দিয়ে ভাজতে ভাজতে সিদ্ধ করে নিতে হবে। এই সময়ে বাঁধাকপি পাওয়া যায় না, তাই দিতে পারছি না। কিছুক্ষণ ভাজার পর স্বাদ মতো লবণ আর কিছুটা গোলমরিচ গুঁড়ো দেবো ঝাল হওয়ার জন্যে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এগুলো একসাথে ভালোভাবে নাড়ার পর দেখবেন কড়াটা শুকনো হয়ে গিয়েছে, তো সামান্য জল দিয়ে দেবেন। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভাজবেন। দেখুন একদম এই রকমই হয়ে যাবে। তখনই নেড়ে চাউমিনটাকে দিয়ে দেবো। চাউমিনটাকে দিয়ে এগুলো একসাথে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। দেখুন আস্তে আস্তে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন একদম পারফেক্টভাবে নাড়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ চিলি সস দিয়ে দেবো ঝাল হওয়ার জন্যে, আর দিয়ে দেবো 1 চা চামচ ভিনিগার। এগুলো এবার একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ততক্ষণে আপনারা বলুন তো কার কার চিকেন মাঞ্চুরিয়ান আর এগ চাউমিন খেতে ভালো লাগে? আমার তো বেশ দারুণই লাগে। গ্যাসটা কিন্তু অফ করে রাখবেন। দেখুন বলতে বলতে ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। তারপরে ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো। ডিমটাকেও কিন্তু চাউমিনের সাথে নেড়ে নিলে তৈরি হয়ে যাবে খুব সহজে এগ চাউমিন। দেখুন দুটো রেসিপি কিন্তু কোনো ঝঞ্ঝাট ছাড়া বাড়িতেই খুব সহজে বানিয়ে নিয়েছি।
তা আবার অল্প কিছু উপকরণ দিয়ে অল্প কিছু সময়ের মধ্যে। এবার চলুন প্লেটে ভালো করে সাজিয়ে নেওয়া যাক। প্রতিদিন তো আপনারা অনেক রকম রেসিপি বানাচ্ছেন, একবার এই রকমভাবে চিকেন মাঞ্চুরিয়ান আর এগ চাউমিন বাড়িতেই কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে কিন্তু কত সুন্দর লাগছে না? দুটো রেসিপির কম্বিনেশান কিন্তু সবারই ভালো লাগে। প্রায় 2-3 জনের মতন পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদেরও রেসিপি আমার মতন পারফেক্ট হবে। দেখুন জুসি চিকেন মাঞ্চুরিয়ানটা দেখতে কত সুন্দর লাগছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে। সাথে সাথে নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকু।